বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দেশবাসী, আমি এই করোনা বাজারের প্রতিষ্ঠাতা সভাপতি। আমাদের বাজারের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং রাষ্ট্রীয়ভাবে দুই দিন অফিস আদালত বন্ধ বলছে, আমরাও এটা পালন করব ইনশাল্লাহ। এই আমরা পালন করবো, এই ঘোষণাটা দিচ্ছি সকল দোকানদার যারা আছে সকলের প্রতি থেকে। আমরা এই আজকে আমাদের দোকান দোকানপাট বন্ধ রাখবো। হ্যাঁ, আমাদের বাজারের কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে। আর জাতির অভিভাবক হিসেবে সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘোষণা দেওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। ওনার আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মর্যাদা আমাদের প্রধান সাবেক প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে। এই জন্য আমরা এই দলের পক্ষ থেকেও আমরা বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই এবং আমাদের বাজারের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।